স্নান করে চলে এসেছি এখন।
Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 9:30 মতো বাজে আর আমি কিন্তু এখন সেরে নিচ্ছি আমার ব্রেকফাস্ট। আজ ব্রেকফাস্টে আছে নরম নরম রুটি আর এগ তড়কা, সাথে আমি একটা কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি। এগ তড়কা, রুটি আর কাঁচা পেঁয়াজ খেতে কিন্তু দারুণ লাগে। ব্রেকফাস্ট শেষ করে এখন কিন্তু চলে এসেছি বেডরুমে, খাটটাকে গুছিয়ে নেব। এখন বাড়িতে একাই আছি, কারণ স্বরাজ সকাল সকালই অফিসের জন্য রওনা দিয়েছে। এবার ঘরের টুকিটাকি কাজ সেরে নেব, তারপরে আবার রান্না বান্না আছে। আজকের ওয়েদারটা জানো তো খুব ভালো আছে, খুব সুন্দর রোদ উঠেছে, তাই ভাবছি আজ ঘরটাও একবার ভালো করে মুছে নেব। এখন বাইরের টেম্পারেচার ওই ধরো 7 ডিগ্রির মতো, ঠান্ডাটা অনেকটাই কমেছে, এখন আর মাইনাসে টেম্পারেচার যায় না। চলো ঘরের কাজটা হয়ে গেছে, এবার বাইরে সেন্টার টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিই। এর উপর রেখে যেহেতু চা খাওয়া হয়, এই জন্য সেই চায়ের কাপ থেকে জানো তো দাগ হয়ে যায়, তাই জন্য মাঝে মাঝেই আমি স্প্রে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। ঘরের কাজ কিন্তু আমার একদম শেষ, এবার রান্নাঘরে চলে যাব। সেন্টার টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম, ঘরটা ভ্যাকুয়াম করে মুছেও নিয়েছি। আর এই দেখো, এই গাছটার ফুলটা কিন্তু বেশ বড় হয়ে গেছে আর রোদটা এসে পড়েছে, দেখতে কত সুন্দর লাগছে। চলো একটু বাইরে যাই, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে আসি। এখন 12টা মতো বাজে, আমি কিন্তু এখন আছি রান্নাঘরে। আজ মাছের ঝোল রান্না করছি, আলু, বেগুন, সজনের ডাঁটা আর পটল দিয়ে। ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার আগে থেকে ভেজে রাখা বড়ি আর মাছটা দিয়ে দেব। এবার খানিকক্ষণ ফুটলেই ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই মাছের ঝোল কিন্তু একদম রেডি। ওদিকে ভাতটাও হয়ে গেছে, এবার ফ্যানটা ছেড়ে নেব। এখন প্রায় দুপুর 1টা মতো বাজতে গেছে। ভাতের ফ্যানটা ঝাড়া হলেই স্নানটা সেরে নেব। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
স্নান করে চলে এসেছি, এখন লাঞ্চটা সেরে নেবো। 1:30 মতো বাজে, আর খুব সুন্দর রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না, বেশ ভালোই রোদ উঠেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
স্নান সেরে এখন কিন্তু চলে এলাম সোজা রান্নাঘরে। মাছের ঝোলটা দিয়ে কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে। কাল লাউ ডাল বানিয়েছিলাম, সেটাও একটু রয়েছে, গরম করে নিয়েছি, এখন ভাত দিয়ে খেয়ে নেব। এবার চলো ভাতটা বেড়ে নিই, দুপুরের লাঞ্চ থালিটা রেডি করে নিই। এখন দুপুর 1:30 মতো বাজে। আমি কিন্তু আমার লাঞ্চ থালি নিয়ে একদম রেডি। প্রথমেই লাউ ডালটা দিয়ে খেয়ে নেব। লাউ ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর লাউ ডালটা যদি একটু ঘন ঘন হয় তাহলে তো আর কোনো কথাই নেই। ডাল দিয়ে খাওয়ার পর এবার মাছের ঝোল দিয়ে খাবো। ঝোলটা সত্যি এত ভালো খেতে হবে আমি ভাবতেই পারিনি। শুধু ডাঁটা দিয়েই রান্না করতাম, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি মোটে দুটো ডাঁটা পড়ে আছে। এই জন্য ভাবলাম একটু বেগুন আর পটল দিয়ে ঝোলটা একটু বেশি করেই করি। চলো এবার তাহলে লাঞ্চটা সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন বিকেল 5টা মতো বাজে। স্বরাজ কিন্তু অফিস থেকে চলে এসেছে, আর এখন আমি আছি রান্নাঘরে। সন্ধ্যের টিফিনের জন্য বানাচ্ছি এগ চাউমিন। ছোটোবেলায় স্কুলের টিফিনে মা কিন্তু আমাকে এরকম সিম্পলভাবেই চাউমিন বানিয়ে দিত, খেতে তো দারুণ লাগতো। আজ ভাবলাম মায়ের মতোই সিম্পলভাবে চাউমিনটা বানিয়ে নিই। শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব, আর দেব ডিম। চাউমিনটাকে আমি একটু ভেঙে নিচ্ছি। লম্বা লম্বা চাউমিন থাকলে খেতে যেন আমার একটু অসুবিধা হয়। এবার চাউমিনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। চাউমিনটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ভালো করে ঝরিয়ে নেব। তেলের উপর এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেব।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকেও ভালো করে ভুর্জি বানিয়ে নেব। ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কিন্তু একসাথে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন। এবার অল্প পরিমাণে নুন আর একদম অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। গরম গরম এগ চাউমিন কিন্তু একদম রেডি। এরকম সিম্পলভাবে চাউমিন খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা বাড়িতেও একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। এবার দুজন মিলে সন্ধ্যের টিফিনটা সেরে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।